সবাইকে দেখছি খেজুর গাছের নিচে গিয়ে একদম তাজা খেজুরের রস খেয়ে খেয়ে ভিডিও বানাচ্ছে, তবে আমার সেই সৌভাগ্য হয় নাই। কিন্তু আমার শ্বশুর অনেকগুলো খেজুরের রস নিয়ে এসেছিল, সেগুলো দিয়ে আজকে আমাদের পিন্নি বানানো হবে। আসসালামু আলাইকুম, আমি ঐশী, চলে এলাম তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা লাইক করে দিও, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পেজের নাম ঐশীস ব্লগ, ইউটিউব চ্যানেলের নাম Wiahi Bhuiyan. তো এখানে কিন্তু আমাদের খেজুরের রস দিয়ে পিন্নি বানানো হচ্ছে। আমি জানি না যে কোন জায়গাটাকে কি বলে, আমাদের নোয়াখালীতে যেটা বলে, একদম নোয়াখালীর আঞ্চলিক ভাষা যেটা, সেটা হচ্ছে খেজুরের রসকে বলা হয় রসি, আর হচ্ছে এটাকে বলা হয় যে রসি সিন্নি আর কি। আমি জানি না কে কি বলে। এখন অনেকেই হয়তো হাসবেন কথাটা শুনে, কিন্তু ভাষা নিয়ে ট্রল করাটা কোনো শিক্ষিত মানুষের কাজ না। তো যারা মূর্খ তারাই হাসাহাসি করবেন, আমার কিছু যায় আসে না। আচ্ছা, তো এখানে কিন্তু ওই রসি সিন্নিটা রান্না করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে রান্না বান্নার প্রস্তুতি চলতেছে আর কি। আজকে হচ্ছে মূলা দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে রান্না করা হবে। ওটাই হচ্ছে কেটে রেখেছে আর কি আম্মু। আমি হচ্ছে তোমাদের সাথে একটু করে দেখিয়ে দিলাম। তো সকালে যে রসি সিন্নিটা রান্না করা হয়েছিল ওটাই হচ্ছে আমি খাচ্ছিলাম। আমি আমাদের আঞ্চলিক ভাষাটাই বলছি, আপনারা বুঝে নেবেন আর কি ব্যাপারটা। আর কে কোন জায়গায় কি বলে চিনেন এটাকে আমাকে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আমারও জানা হবে আর কি। নতুন কিছু জানতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আচ্ছা, তো এদিকে কিন্তু আমাদের রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছিলাম। এখানে কিন্তু ডাল রান্না করা হয়েছে, তারপর হচ্ছে ওই যে সিম দিয়ে, তারপর মূলা দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে, এগুলো দিয়ে রান্না করা হয়েছিল, ওটা হয়ে গিয়েছে। রান্নার ভিডিও আর আজকে দেখালাম না, ভাতও হয়ে গিয়েছে আর কি। আর এখন হচ্ছে আমি খেতে চলে এসেছিলাম। আসলে আমার কাছে কাজ হাতে রেখে মানে খাওয়া দাওয়া করতে ভালো লাগে না, তো শীতকালে এসব খাবার খেতে অনেক বেশি ভালো লাগে সেই জন্য আর কি। এমনিতে আমার মিষ্টি খাবার পছন্দ ছিল না একটা সময়, কিন্তু এখন কেন জানি আমার কাছে মিষ্টি খাবারও ভালো লাগে, মিষ্টিও ভালো লাগে, মানে সবই ভালো লাগে। মিষ্টি টাইপের খাবার এক সময় ভালো লাগতো না, তো সেই জন্য হচ্ছে এখন অনেক বেশি মজা লাগতেছিল। আচ্ছা, তো সারাদিন আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয় নাই, যেহেতু আমি ব্যস্ততার মাঝে থাকি বা ঘুমাই থাকি, বিকাল টাইম ঘুমাই থাকি, যার কারণে মানে শীতকালে দিন অনেক ছোট, তো আমি কোন দিক দিয়ে যে সময় চলে যায় আমি নিজেও জানি না। সন্ধ্যার সময় হচ্ছে পিচিরা একটা পার্টি করেছিল, পার্টি পিচিদের পার্টি আর কি। তারা হচ্ছে টাকা উঠে খিচুড়ি এনে খাচ্ছিল। তো আমি ওখানে গিয়েছিলাম, যেহেতু আমাদের বাসার সামনেই ছাদটা, তো আন্টিরা ছিল, আমি ছিলাম, তো আমি একটু ওদের ভিডিও করে নিয়েছিলাম। আমার কাছে ব্যাপারটা ভালো লেগেছে, একদম ছোটকালের কথা মনে পড়ে গিয়েছে আর কি। ছোটকালে আমরা এরকম সবাই মিলে টাকা উঠিয়ে তারপর পিকনিক করতাম। তো তারপর হচ্ছে আমি ওদেরকে বললাম যে তোমরা শুধু খেয়ে চলে যাবা তাহলে তো হবে না, চলো সবাই মিলে গজল গাই, তাহলে হচ্ছে তোমাদের পার্টিটা সম্পূর্ণ মনে হবে। তারপরে ওরা বললো যে আচ্ছা চলেন। আহ তো চলেন আমি হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি আমরা কি গজল গেয়েছিলাম, আমিও ওদের সাথে একটু গিয়েছিলাম আর কি।
যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার রসুলুল্লাহ।
তাওবা করি
বারে বার ইয়া রাহিমু রহমান ইয়া কারিমু মেহেরবান ইয়া রাহিমু রহমান ইয়া কারিমু মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান।
আচ্ছা, গজল কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না, ভালো হোক আর খারাপ হোক অবশ্যই মাশাআল্লাহ কমেন্ট করে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে লাইফে অনেক ভালো থাকতে পারি, ছোট ছোট স্বপ্ন পূরণ করতে পারি এবং যেই জন্য এই প্ল্যাটফর্মে এসেছি, যেই স্বপ্ন নিয়ে এই প্ল্যাটফর্মে এসেছি সেই স্বপ্নও যেন পূরণ করতে পারি। আল্লাহ হাফেজ, দেখাবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।